চাকরিহারাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর আজকের বৈঠকে বিভ্রান্তি আরো গভীর হয়েছে। বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাই, হেডমিস্ট্রেস যারা রয়েছেন তারা বুঝতে পারছেন না কি করবেন, যারা গিয়েছিলেন মিটিং এ তারাও বুঝতে পারছেন না কি করবেন। এবং সবচেয়ে বড় কথা যে মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে যে এদের আপাতত কাজ করতে দেওয়া হোক যতক্ষণ না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে অথবা চলতি শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত, এই পুরো জিনিসটাই কি সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা অমান্য করার সামিল?
সম্পূর্ণতই এটা পরিকল্পনা করেই ইনি এটা করেছেন। ইনি তরুণদের, <clears throat> বিভ্রান্ত তরুণদের জড়ো করতে চাইছেন সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করা এবং বিশৃঙ্খলা তৈরির জন্যে। উনি দুর্নীতিমূলক প্রক্রিয়াটাকে বহাল রাখার জন্যই উনি ওর এই আপ্রাণ প্রয়াস।
বলছেন আমি প্রথমে যোগ্যদের দেখব, তার মানে যোগ্য অযোগ্যের তালিকা তো রয়েছে রাজ্য সরকারের কাছে, তাহলে সেটা হাইকোর্টে আগেই বা কেন দেয়া গেল না, সুপ্রিম কোর্টেই বা দেওয়া গেল না কেন?
তার থেকে বড় কথা, উনি যখন মিটিং ডেকেছেন, আজকে মিটিং এ কেন লিস্টটা দিয়ে দিলেন না কারা যোগ্য অযোগ্য?
কিন্তু তারা
আসলে এই কথাগুলো বলে ওরা এই তরুণদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। ধরুন উনি একজনকে বললেন অযোগ্য, সে তো চেপে ধরবে যে আমি অযোগ্য কেন, কি কারণে আমি অযোগ্য, আমি তোমাকে টাকা দিয়েছিলাম তাই অযোগ্য।
তিনি তদন্ত করবেন নিজে।
তিনি তদন্ত করবেন কি করে? তার তদন্ত করার অধিকারটা কি আছে? তদন্ত করে যদি তিনি করতে পারতেন তাহলে এতদিন ধরে হাইকোর্টে শুনানি হচ্ছে, সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, তা তো তিনি করেননি। উল্টে তিনি এই দুর্নীতিমূলক প্রক্রিয়ায় যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাঁচাবার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত করে নতুন পদ তৈরি করেছেন। এর থেকে বড় অপরাধ কিছু হয় নাকি?
কিন্তু বিকাশবাবু, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে যোগ্যদের কথা বলা হয়েছে।
মধ্যশিক্ষা পর্ষদ আবেদনটা তো করেছেন মুখ্যমন্ত্রীর মুখ রক্ষার জন্য। কেন এই কথা, এই যুক্তি তারা কিন্তু মামলা চলাকালীনও দিয়েছিলেন যে এখন যদি সবাইকে এরকম চলে যেতে হয় কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, তাহলে আমার চলবে কি করে? তো সুপ্রিম কোর্ট বলেছিলেন যে এই সমস্ত অযৌক্তিক কথা আমাদের কাছে বলো না।
2 মাস সময় চাইছেন উনি, 2 মাসে কি করবেন? মানে
ওইটা আবার একটা মিথ্যা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছেন।
না, কিন্তু শিক্ষক শিক্ষিকা,
মিথ্যা ছাড়া ভদ্রমহিলা তো বাঁচেন না,
হ্যাঁ মানে কিন্তু শিক্ষক শিক্ষাকর্মী যারা নিজেদের যোগ্য বলছেন তারা কি স্কুলে যাবেন, ভলান্টারিলি সার্ভিস দেবেন নাকি
দিতে পারেন না, অন্যায় হবে। সেটা হবে প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্টের আইনের প্রতি অমর্যাদা।
আইন বাঁচিয়ে তিনি বলছেন আমি ভলান্টারি শব্দটা আইন রক্ষা করার জন্য বলছি, তার মানে আপনারা যান, আপনাদের তো টার্মিনেশনে চিঠি ধরানো হয়নি, আপনারা গিয়ে পড়ান বাচ্চাদের, তো কি করবেন তারা এবার?
দেখুন, একজন মুখ্যমন্ত্রী এইরকম ভাবে পরিকল্পিতভাবে আইন ভাঙার পরামর্শ দিতে পারেন, এটা জানি না, হয়তো পশ্চিমবঙ্গে সম্ভব। সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছেন সবার চাকরি বাতিল, হাইকোর্ট বলেছিলেন, হাইকোর্টের অর্ডারটাকে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছিলেন বলেই তারা কিছুদিন কাজ করতে পেরেছেন। আজকে সুপ্রিম কোর্ট ঘোষণা করে দিয়েছেন সবটাই বাতিল।
সেখানে যদি উনি তাদের বলেন যে তোমরা স্কুলে যাও, তাহলে তিনি তাদের প্রকৃতপক্ষে উত্তেজিত করছেন সুপ্রিম কোর্টের আদেশটাকে অমান্য করার জন্য। এই ধরনের একজন কুচক্রী মানুষ যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে তো পশ্চিমবঙ্গের কপালে আরো দুঃখ আছে।
হ্যাঁ, কিন্তু স্কুলগুলোর অবস্থা ভাবুন, যারা
দ্রুত রেগুলার রিক্রুটমেন্টের জন্য সরকার ব্যবস্থা করুন। আসলে সরকার রিক্রুটমেন্টটা স্বচ্ছভাবে হোক করতে চান না, তাই এসব কথা বলছে।
ঠিকই, কিন্তু আজকে যে বার্তাটা মুখ্যমন্ত্রী দিলেন, তারপরে স্কুলগুলো কি সিদ্ধান্ত নেবে বা কি বলবে তাদের?
স্কুলগুলো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। যদি স্কুলের হেডমাস্টার মশাইরা এই সমস্ত যাদের চাকরি বাতিল হয়েছে কাজ করার জন্য ব্যবস্থা করেন, তাহলে তারাও কন্টেম্পটের আওতায় আসবেন।
তার মানে মুখ্যমন্ত্রী বলেছেন যাও ক্লাস করাও, কিন্তু তারা যদি যান,
মুখ্যমন্ত্রী তো সরাসরি সুপ্রিম কোর্টের আদেশকে তিনি অমান্য করতে উৎসাহিত করছেন।
তাহলে এই একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে এসএসসি কে তৈরি হতে হবে পরীক্ষা নেবার জন্য।
নিশ্চয়ই এসএসসি কে তারা পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নেবেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, তাদের আবার বিভ্রান্তির কি আছে? মুখ্যমন্ত্রী বিভ্রান্তি করলে যাবে
না, অনেকেই বলছেন যে এসএসসি তো মূল, মানে এই আজকে যে পরিস্থিতি তার পেছনে তো এসএসসির ভূমিকাটা দেখতে পাচ্ছি আমরা, তাহলে সেই এসএসসির উপর ভরসা করব কি করে?
তার পেছনে ভূমিকা হচ্ছে রাজ্য সরকারের। এসএসসি নিশ্চয়ই তার একটা অঙ্গ হিসেবে তারাও দায়ী। এখন এই নির্দেশের পর পরবর্তীকালে এসএসসি যখন কাজ করবে তখন তারা সচেতনভাবেই কাজ করবে,
তার মানে রিভিউ পিটিশন,
এইটুকু ভরসা তো রাখতেই হবে।
সেই মানে ভরসা না করে উপায় নেই। তাহলে রিভিউ পিটিশন যে দাখিল করার কথা বলা হচ্ছে, রাজ্য সরকার বলেছেন আমি সুপ্রিম কোর্টের কাছে আমরা ক্লারিফিকেশন চাইবো, এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্যের তালিকাও চাইবেন বলেছেন মুখ্যমন্ত্রী।
এটা সুপ্রিম কোর্টের কাজ নাকি যোগ্য অযোগ্য তালিকা তৈরি করা? এই সমস্ত আবোল তাবোল কথা বলে মানুষকে কিভাবে বিভ্রান্ত করেন।
সেটা বোধহয় যারা গিয়েছিলেন তারাও একই কথা বলছেন যে এটা সুপ্রিম কোর্ট কি করে দেবে, এটা তো রাজ্য সরকারের দেওয়ার কথা ছিল, এসএসসির দেওয়ার কথা ছিল, সুতরাং এটা কি করে হবে?
সেই তো,
কিন্তু আজও নাম করে তিনি তৎকালীন প্রধান বিচারপতির নাম করে বলেছেন যে তিনি স্টে অর্ডার দিয়েছিলেন, এখন বর্তমান যিনি প্রধান বিচারপতি তিনি সেই নির্দেশ মানলেন না বলে তিনি একটা ওই বিচার বিভাগের প্রতি একটা অনাস্থার জায়গা।
নিশ্চয়ই আমি যে বলি তিনি বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সুনীতি আদর্শ মেনে চলা, সংবিধানকে মর্যাদা দিয়ে চলার মতো যোগ্যতা ওর নেই। উনি চিরকালই বিশৃঙ্খলা তৈরি করতে ভালোবাসেন, সেই অনুযায়ী তিনি কাজ করবেন।
এই মুহূর্তে কি করণীয় তাহলে যারা চাকরি হারিয়েছেন?
এই মুহূর্তে করণীয় অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করা, যাতে নিয়োগটা দ্রুত হয়।
সেই জন্যই কি এদের চাপ সৃষ্টি করা উচিত? কারণ এরা আন্দোলনের পথে যাওয়ার কথা ভাবছেন।
উচিত তো। এদের সকলের উচিত যৌথভাবে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা এবং স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করার আওয়াজ তোলা।
এর মধ্যে একটু অযোগ্যের কথাও আছে, কিন্তু মুখ্যমন্ত্রী অযোগ্যদের নিয়েও বসবেন বলেছেন।
তাহলে তিনি কিছু লোককে তিনি অযোগ্য বলছেন, তারা অযোগ্য হলেন কেন?
সেটা উনি তদন্ত করবেন যে কি এভিডেন্স পাওয়া গেছে।
উনি তদন্ত করবেন, তাহলে সবকিছু তুলে উনি সব করতে পারেন। ঠিক আছে।
না, তার মানে একটা বিষয় পরিষ্কার যে তাহলে অযোগ্যদের পাশেও কিন্তু তিনি থাকছেন, এমন নয় যে তিনি শুধু যোগ্যদের পাশে আছেন।
না না না, তিনি তো দুর্নীতি করেছেন, এখন দুর্নীতিমূলক প্রক্রিয়াকে তাকে সমর্থন করতেই হবে। কথার জালে বুড়ে বাঁচা যাবে না।
ফলে আজকের মিটিং থেকে বিভ্রান্তি ছাড়া আর কিছুই প্রাপ্তি হলো না বলা যায়।
উনি যেটা করতে অভ্যস্ত এবং দক্ষ তা হচ্ছে বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা, সেটাই হলো।